দেশে প্রথমবারের মতো জিরার চাষ হচ্ছে কুমিল্লায়। ব্যক্তি উদ্যোগে হোমনার এক কৃষক এ মশলা চাষে সফলতা পেয়েছেন। কৃষি বিভাগ বলছে, Bangladesh এর আবহাওয়ায় জিরার বাণিজ্যিক চাষের সম্ভাবনা আরও পরীক্ষা নিরীক্ষা করা দরকার।
হোমনার বাতাসে দোল খাচ্ছে নতুন সম্ভাবনাময় জিরার ফলন। এরই মধ্যে চমক লাগিয়েছেন দৌলতপুর গ্রামের আলমগীর হোসেন। তার উৎপাদিত ফসল আশা জাগাচ্ছে সবার মাঝে। আলমগীর জানায়, পরীক্ষামূলকভাবে মাত্র ৯ শতক জমিতে জিরা চাষ করেন তিনি। প্রতি শতকে পাওয়া গেছে ৪ কেজি জিরা, যার খরচ পড়েছে মাত্র ৫০০ টাকা।
200 গ্রামের থেকে 250 গ্রামের মতো আমি বুনাইছি। যে এখন চাই দিয়ে জিরা আল্লাহ দিলে ভালো হয়েছে। জিরাতে আমরা এখন কাটার সময় এসে কাটতেছি, মোটামুটি হয়তো যে জিরা হয়েছে মোটামুটি 15-20 হাজার টাকা বেচতে পারবো।
খরচ কম আর ফলন বেশি হওয়ায় অন্যান্য কৃষকদের মধ্যেও আগ্রহ বেড়েছে।
হাজার একটার মতন খরচ গেছে, তারপরে 15-20 হাজার টাকা আশা করি বিক্রি হইবে।
জিরা চাষ দেখে আমরা খুব খুশি, গর্ব, অহংকার, আমরা দেশে একটা সম্পদ হয়েছে। তো আগামীতে আমাদের এলাকায় বহুত মানুষ প্রস্তুতি নিয়েছে জিরা চাষ করব।
এখানকার মাটি ও আবহাওয়া জিরা চাষের উপযোগী হওয়ায় কৃষকদের পরামর্শ ও প্রযুক্তিগত সুবিধা দেওয়ার কথা জানালেন কৃষি কর্মকর্তারা।
চূড়ান্ত ফলনটা পাবো, আমি ফলনের সঙ্গে এটা মিলিয়ে দেখব যে আমাদের আসলে আমাদের সাকসেসটা কতটুকু এলো, এবং আমরা যদি সত্যিকার অর্থে এটা সাকসেস হতে পারি তাহলে আগামীতে আমার মনে হয় যে হোমনা সহ Bangladesh এই এই জেলার একটা ব্যাপক প্রসার ঘটবে বলে আমি বিশ্বাস করি।
কৃষি বিভাগের তদারকি থাকলে দেশেই বাণিজ্যিকভাবে মূল্যবান জিরা চাষ করা সম্ভব বলে মত কৃষি সংশ্লিষ্ট সবার। কামরুন্নাহার কাকলি, যমুনা নিউজ।